ঈদের দিন যেসব অঞ্চলে অতি ভারী বর্ষণের আশঙ্কা। মৌসুমি বায়ুর প্রভাবে সম্প্রতি দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বেড়েছে। এর মধ্যে সোমবার সতেরোই জুন সারা দেশে পালিত হবে কোরবানির ঈদ। এই দিন দেশের সব বিভাগে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে তিন বিভাগে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার ষোলোই জুন সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ঈদ জামাত কিংবা পশু কোরবানির সময় ঝড় বৃষ্টি হলে অসুবিধা হয়ে যায়, তাই এদিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা থাকে। আষাঢ়ের প্রথম দিন শনিবার পনেরোই জুন রাজধানীতে মেঘলা আবহাওয়া থাকলেও বৃষ্টির দেখা মেলেনি। তবে আবহাওয়া অফিস বলছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এ অবস্থায় দেশের সব বিভাগে রোববার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে ঈদের দিন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ঝড় বৃষ্টির এই প্রবণতা সপ্তাহ জুড়ে অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।